আর এবার নজর রাখতে হবে bangladesh এর দিকে, কারণ bangladesh এর প্রত্যেকটা আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরছি। পাঁচই অগস্ট দু হাজার চব্বিশ দেশ ছেড়েছিলেন, bangladesh ছেড়েছিলেন sheikh hasina. মার্চের আগেই নাকি এবার দেশে ফিরতে চলেছেন তিনি। হ্যাঁ, Awami League নেতার মন্তব্যে নতুন করে জল্পনা তৈরি হয়েছে। এক মাসের মধ্যে পরিস্থিতি পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন তিনি। বলেছেন মার্চের আগেই দেশে ফিরবেন মুজিব কন্যা।
আগামী এক মাসের মধ্যেই একটি পরিবর্তন হতে যাচ্ছে এবং এই বিষয়টা নিশ্চিত বঙ্গবন্ধু কন্যা জননেত্রী sheikh hasina ইনশাআল্লাহ মার্চ মাসের পূর্বেই bangladesh এ আসবে।
উত্তাল bangladesh এ তীব্র ভারত বিদ্বেষ। এবার ভারতকে নিশানা bangladesh তদারকি সরকারের বিদেশ মন্ত্রকের উপদেষ্টার। তবে এরই মাঝে ইউনূস সরকারের উপর চাপ আরো বাড়ছে। যাদের ভরসায় bangladesh এ তদারকি সরকার তৈরি হয়েছে তারাই এখন মোহাম্মদ ইউনূসকে নিশানা করছে।
কয়েক মাস ধরে উত্তাল bangladesh, সংখ্যালঘু নির্যাতন চরমে উঠেছে। এরই মাঝে বিখ্যাত আন্তর্জাতিক সংস্থা রিপোর্টে বলা হয়, সাংবাদিকদের জন্য বিপজ্জনক হয়ে উঠেছে bangladesh. সেদেশে তদারকি সরকার খবরের উপর খবরদারি করছে, bangladesh এর খবর প্রকাশে বাধা দিচ্ছে। কিন্তু তারপরেও পদ্মাপাড়ের অনেক খবরই প্রকাশ্যে এসেছে। কিভাবে এলো? তদারকি সরকারের দাবি, তাদের সংবাদ মাধ্যম সরকারের পাশে দাঁড়াচ্ছে না।
ভারতের যে ইমেজ, তারা কিন্তু এই ডায়াসপোরা কিন্তু সৃষ্টি করেছে। বিভিন্ন সফটওয়্যার কোম্পানির প্রধান হচ্ছেন ভারতীয়। ব্র্যান্ডিং এর অবশ্যই আমাদেরকে ভালো কাজ করতে হবে। একজন ভারতীয় যদি মার্ডার করে তখন সেটা কিন্তু মুখ্য হয়ে দাঁড়ায় না, এই জন্য যে তারা আরো অনেকগুলি বড় বড় পজিশনে তারা আছেন, সেটাই তাদের ব্র্যান্ডের মূল জিনিস। আমাদের কিন্তু ছোটখাটো একটা অপরাধ ঘটলে খুব বেশি করে উপস্থাপন করা হচ্ছে। মধ্যপ্রাচ্যের যে পত্রিকাগুলি আছে সেগুলিতে ভারতীয়রা বিরাট ভূমিকা পালন করছে। ভাষার যে ব্যারিয়ার, এটা শুধু আরবি না কিন্তু ইংরেজি, তো এই ভাষার যে সমস্যাটা এটা আমাদের আছে।
গত বছরের অগস্ট মাসে দেশ ছাড়া sheikh hasina, bangladesh চালাচ্ছে তদারকি সরকার। hasina বিরোধী আন্দোলন থেকে ইউনূসের তদারকি সরকারের প্রতিষ্ঠা। সবকিছুর পিছনে ছিল একাধিক সংগঠন। বিএনপি, গণ অধিকার পরিষদের মতো নানা সংগঠন ইউনূস সরকারকে সমর্থন করেছিল। সেই সব দলই এখন ইউনূস সরকারের বিরুদ্ধে সুর চড়াচ্ছে।
bangladesh এর একমাত্র নোবেল বিজয়ী ডক্টর muhammad yunus স্যারকে প্রধান চেয়ারে বসিয়েছিলাম। আমাদের আশা ছিল তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। Doctor Muhammad Yunus sir, you are not fit for Bangladesh. সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর যে নীরবতা এবং তাদের যে নানামুখী ষড়যন্ত্রের গন্ধ আমরা বিগত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি। আওয়ামী লীগের যে কালচার, আওয়ামী লীগের যে সংস্কৃতি ছিল, আর বর্তমান এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের আমলের এই যে কালচার সংস্কৃতির মধ্যে তফাৎটা কোথায়?
পাঠ্য বইয়ে সর্বাগ্রে আওয়ামী লীগের শ্রেষ্ঠত্ব, স্তুতি, বন্দনা আর বিএনপি সেনা ছাউনিতে জন্ম বলে হেয় প্রতিপন্ন ও বিতর্কিত করার মাধ্যমে কোমলমতি শিক্ষার্থীদের মগজ ধোলাইয়ের প্রকল্প বাস্তবায়ন করতে। তাহলে এটা কার সরকার? এই সরকার কাদেরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে? sheikh hasina যে কাজটি করেছেন সাড়ে পনেরো বছর, ষোলো বছর ধরে, সেই কাজটি অব্যাহত রাখছেন এই অন্তর্বর্তী সরকারের শিক্ষা মন্ত্রণালয়।
গত বছরের শুরুতে Bangladesh এ ভোট হয় আর অগাস্টে hasina দেশ ছাড়ার পর তৈরি হয় তদারকি সরকার। শীঘ্রই ভোটের দাবিতে সরব হয়েছে বিএনপি সহ একাধিক দল। এ বিষয়ে মুখ খুলেছেন Bangladesh এর মুখ্য নির্বাচন কমিশনার।
অনেকে বলছেন যে একদিনে সব লোকাল গভর্নমেন্টের নির্বাচন করার সুপারিশ কেউ কেউ করছে। বিষয়টি আমরা পরীক্ষা করে দেখেছি, এটা কোনো মতেই সম্ভব নয়, এটা কোনো বাস্তবায়নযোগ্য কোনো পরামর্শ নয়।
সব দলই দ্রুত ভোট চাইছে, তদারকি সরকারও কি সত্যিই দ্রুত ভোট চাইছে এখনো স্পষ্ট হচ্ছে না। News eighteen Bangla.
দলে শৃঙ্খলা রক্ষায় কড়া তৃণমূল, জিরো টলারেন্স নীতিতে দল, একের পর এক কড়া পদক্ষেপে রেয়াত না করার বার্তা। এরপর দ্রুত সাংগঠনিক রদবদলের সম্ভাবনা।
একের পর এক নির্বাচনে রাজ্যে সবুজ ঝড়। এবার সামনে বিধানসভা নির্বাচন, তার আগে শৃঙ্খলার প্রশ্নে আরও কড়া তৃণমূল। কোনোভাবেই যে রেয়াত করা হবে না তা একের পর এক পদক্ষেপে বুঝিয়ে দিচ্ছেন তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ সংবাদ মাধ্যমের সামনে বেফাঁস মন্তব্য করায় ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকে শোকজ। নয় জানুয়ারি দু হাজার পঁচিশ মালদার কাউন্সিলর খুনে অন্যতম অভিযুক্ত নরেন্দ্রনাথ তিওয়ারিকে বহিষ্কার। দশই জানুয়ারি দু হাজার পঁচিশ দল বিরোধী কাজের অভিযোগে সাসপেন্ড করা হলো শান্তনু সেন এবং আরাবুল ইসলামকে।
শৃঙ্খলা রক্ষা কমিটি এবং আমাদের সভানেত্রী যা ডিসিশন নিচ্ছেন সেটাতে আমরা একজন সৈনিক হিসেবে সেটা মানতে হয়। পার্টি বড় হচ্ছে এবং আগামী বছরে পার্টির নির্বাচন আসছে, শৃঙ্খলা দরকার। দলীয় কর্মীদের প্রত্যেকেই একান্তভাবে এই কাজটা যাতে মামাটি মানুষ কাছে পৌঁছে তাদের একটা ভূমিকা থাকে। শৃঙ্খলা রক্ষা থাকলে এই সমস্ত কাজ মসৃণভাবে হবে।
দল বারবার বার্তা দিয়েছে পারফরমেন্সই শেষ কথা। এর পাশাপাশি কে কেমন আচরণ করছেন সেদিকেও কড়া নজর রাখছে দল। কোন কোন ক্ষেত্রে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে কড়া পথে হাঁটতে পারে দল? প্রশাসনিক কাজে বাধা দিলে কিংবা নাক গলালে, এক নেতার সঙ্গে অন্য নেতার লাগাতার বিরোধ, দ্বন্দ্ব জিয়ে রাখার অভিযোগ আসতে থাকলে, দলের নীতি মেনে না চললে, কোনো ইস্যুতে প্রকাশ্যে দলের বিরোধিতা করলে, দলের নির্দিষ্ট ফোরামে অভিযোগ না করে বাইরে মুখ খুললে, কারো আচরণ নিয়ে বারবার অভিযোগ জমা পড়লে।
অর্থাৎ কারো ভাবমূর্তি দলের পক্ষে কোনোভাবে ক্ষতিকারক হয়ে উঠলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে একটুও সময় নষ্ট করবে না দল। বার্তা স্পষ্ট।
নেতা, কর্মী, সদস্য, সমর্থক, কর্মী তাদেরকে সকলকে একসঙ্গে নিয়ে চলেন। এক সুরে বেঁধে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস তারা একটি ঐক্যবদ্ধ পরিবার। এর মধ্যে যদি কোথাও ক্ষেত্র বিশেষে দলকে কোনো সিদ্ধান্ত নিতে হয়, সেটা সংগঠনের আভ্যন্তরীণ বিষয়।
গত নভেম্বরে বিভিন্ন স্তরে শৃঙ্খলা রক্ষায় তৃণমূলে তৈরি করে দেওয়া হয় তিনটি কমিটি। তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠকে ঠিক হয় এই তিন কমিটি নজরদারি করবে সাংসদ, বিধায়ক ও নেতাকর্মীদের কাজে। এরপরেই একাধিক জনের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ। শুধু শাস্তি দিয়েই শেষ নয়, ছাব্বিশে বঙ্গে জয়ের ধারা বজায় রাখতে দ্রুত সংগঠনে রদবদলের পথেও হাঁটার সম্ভাবনা তৃণমূলের।
সূত্রের খবর, চলতি মাসেই সংগঠন নিয়ে মেগা বৈঠক করতে পারেন তৃণমূল কংগ্রেস চেয়ারপারসন নিজে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে শৃঙ্খলা রক্ষার প্রশ্নে দল গত কয়েকদিন ধরে যে ভূমিকা সামনে নিয়ে আসছে, তাতে সাংগঠনিক রদবদলের ক্ষেত্রে শৃঙ্খলাও অত্যন্ত গুরুত্ব পেতে চলেছে, এমনটাই মত রাজনীতিবিদদের একাংশের। ক্যামেরায় সুব্রত জানার সাথে আবির ঘোষাল, News eighteen Bangla, কলকাতা।
মালদায় তৃণমূল নেতা দুলাল সরকার খুনের তদন্তে সিআইডির সাইবার বিশেষজ্ঞ। ম্যাজিস্ট্রেটের সামনে অভিযুক্তদের ফোন পরীক্ষা, মোবাইলের চ্যাট পরীক্ষায় সাইবার বিশেষজ্ঞ মোবাইল থেকে পলাতকদের লোকেশন ট্রেস করার চেষ্টা। শিলিগুড়ি, নেপাল, বিহারে পলাতকদের লোকেশন, উত্তরপ্রদেশের লোকেশনেও কাউন্সিলর খুনে অভিযুক্তরা। একাধিক লোকেশন বদলে গোয়েন্দাদের বিভ্রান্ত করার চেষ্টা।
পুরো ফোনটা এক্সট্রাক্ট করেছি, এবার ওনারা ওনাদের সুবিধা মতন কি কি লাগবে ওনারা নিজেরা দেখে নেবেন। কোর্টের সামনে আমাদেরকে এক্সট্রাক্ট করার জন্য সেই এভিডেন্স যাতে ইনভেস্টিগেট করতে পারে ওনারা ফার্দার। আমরা খালি ফরেন্সিক্যালি এক্সট্রাক্ট করে দিয়েছি, আমরা কিছু এভিডেন্স ভেতরে কি আছে আমরা জানি না, ওনারা ফার্দার ইনভেস্টিগেশনে দেখবেন।